আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আবু সাঈদ আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা লক্ষ্য করেন যে আমরা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দেশের বিভিন্ন প্রান্তে আমরা হাঁসের খামার গড়ে তুলেছি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা চট্টগ্রামের অলঙ্কারে আমরা হাঁসের বাচ্চা পাঠাচ্ছি। সেখানে এক ভাই পেকিং স্টার জাতের হাঁসের বাচ্চার খামার গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আপনারা যারা পেকিং স্টার, অরিজিনাল বেইজিং অথবা অন্যান্য জাতের হাঁসের বাচ্চা খুঁজছেন, পাচ্ছেন না, অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদেরকে অরিজিনাল উন্নত জাতের হাঁসের বাচ্চা দিয়ে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে থাকবো ইনশাআল্লাহ। আমাদের লোকেশন ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে বালিখা বাজার হয়ে বড়ইবাড়ী মৌলভীবাড়ীতে অবস্থিত। আসসালামু আলাইকুম। সাথে।